সুখিয়া ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উচ্চতায় অবস্থিত এই ভ্যালির অবস্থান বান্দরবান জেলার লামা উপজেলায় অবস্থিত, যা দিন দিন পাহাড় প্রেমীদের কাছে ক্যাম্পিংয়ের জন্য হয়ে উঠেছে বেশ জনপ্রিয় একটি পর্যটন স্পট। পাহাড়ের বুক চিরে স্নিগ্ধ সকালের সূর্য উদয় আর শুভ্র মেঘেদের হাতছানি দিন দিন এই পাহাড়ের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব সুখিয়া ভ্যালির এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য। এছাড়াও তুলে ধরার চেষ্টা করব অপরূপ সৌন্দর্যে ভরা মাতামুহুরী নদী, শ্বেত পাহাড়, পাহাড়িদের জীবনযাপন এবং সর্বোপরি সুখিয়া ও দুখিয়া নামক পাশাপাশি দাঁড়িয়ে থাকা দুইটি পাহাড়ের পেছনের গল্প। কিভাবে ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এই ভ্যালিতে আসবেন, কোথায় থাকবেন, পুরো একটা দিনে কি কি ঘুরে দেখবেন আর এসবে কতই বা খরচ হবে থাকবে তার বিস্তারিত। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি এই সুখিয়া ভ্যালিকে নিয়ে। সুখিয়া ভ্যালি ও তার আশপাশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে চকরিয়া বাজার। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম অথবা আলীকদম রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই চকরিয়া বাজারে। সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি নয়শো থেকে এগারোশো টাকা পর্যন্ত এবং এসি বাসের ভাড়া পড়বে আঠারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। অন্যদিকে কিছুটা আরামদায়ক ভ্রমণের জন্য আপনারা চাইলে আমাদের মতো বেছে নিতে পারেন রাত এগারোটা পনেরো মিনিটের তুর্না এক্সপ্রেস ট্রেনটি। সেক্ষেত্রে নন এসি সিটের ভাড়া পড়বে জনপ্রতি মাত্র চারশো পঞ্চাশ টাকা এবং শ্রেণীভেদে এসি সিটের ভাড়া পড়বে আটশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত, যা মোটামুটি ছয় ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার পথ অতিক্রম করে সকাল পাঁচটার আশেপাশে আপনাকে নামিয়ে দিবে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে।
চট্টগ্রাম রেলওয়ে স্টেশন হতে জনপ্রতি মাত্র পনেরো টাকা দিয়ে লোকাল সিএনজি করে চলে আসি চট্টগ্রাম নতুন ব্রিজ বা আমানত শাহ সেতু। কক্সবাজার সহ পার্বত্য তিন জেলায় যাতায়াতের জন্য এখানেই পেয়ে যাবেন বিভিন্ন পরিবহন ব্যবস্থা। জনপ্রতি দুইশো ষাট টাকা দিয়ে সৌদিয়া পরিবহনের একটি বাসে করে রওনা হয়ে যায় চকরিয়ার উদ্দেশ্যে, যা আমাদের মাত্র আড়াই ঘন্টায় নামিয়ে দেয় চকরিয়া বাস টার্মিনালে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি চকরিয়াতে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে চকরিয়া বাজার। মূলত এখানে সব বাসগুলো আপনাদেরকে নামাই দিবে। আর এখান থেকে কিন্তু লামা যাওয়ার জন্য যে চাঁদের গাড়ি রয়েছে, এছাড়াও কিন্তু বাস রয়েছে, সেগুলো কিন্তু সব এখানেই পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে চাইলে এরকম জিপ বা চাঁদের গাড়ি রিজার্ভ করে নিয়ে এখান থেকে কিন্তু আপনারা যেতে পারবেন লামার উদ্দেশ্যে। তো আপনারা কিন্তু লামা যাওয়ার জন্য বাজারের পাশে এরকম কিছু কাউন্টার পেয়ে যাবেন। একটা হচ্ছে আলীকদম যাওয়ার জন্য, একটা লামা যাওয়ার জন্য। তো লামা যাওয়ার জন্য আপনাদের এরকম আশি টাকা দিয়ে একটা করে টিকিট সংগ্রহ করতে হবে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা টিকিট কাউন্টার। এটা হচ্ছে লামা যাওয়ার জন্য টিকিট কাউন্টার, এবং পাশে আরেকটি রয়েছে যেটা কিনা আলীকদম যাওয়ার জন্য ওখানে টিকিট বিক্রি করা হয়। তো যাই হোক, চলুন এখন আমরা এই টিকিটের বিনিময়ে চাঁদের গাড়িতে করে চলে যাব হচ্ছে লামার উদ্দেশ্যে।
এখানে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার নিরাপত্তার স্বার্থে এসব পাহাড়ি অঞ্চলে প্রবেশের পূর্বে অবশ্যই আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি সঙ্গে রাখাটা জরুরি। তাই লামা অথবা আলীকদমের উদ্দেশ্যে রওনা হওয়ার পূর্বেই প্রয়োজনীয় এইসব কাগজপত্র চকরিয়া বাজার হতেই ফটোকপি করে আপনার সংরক্ষণে রাখুন।
তো এই মুহূর্তে আসলে আমরা চলে আসছি ইয়াংছা বাজারে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইয়াংছা বাজার। এখানে মূলত একটা আর্মি ক্যাম্প রয়েছে, যেখানে মূলত আমাদের এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের যে ফটোকপি সেটা জমা দিয়ে এই আলীকদম এরিয়ার ভিতরে প্রবেশ করতে হবে।
চাঁদের গাড়ি থেকে পাহাড়ি রাস্তার নিদারুণ সৌন্দর্য উপভোগ করতে করতে মোটামুটি আরও বিশ মিনিটের মতো পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা চলে আসি লামা পৌর বাস টার্মিনালে।
সো গাইস, আমরা কিন্তু এখন চলে আসছি লামা পৌর বাস টার্মিনালে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই জিপটাতে করে কিন্তু আমরা চলে এসেছি। এই যে লামা পৌর বাস টার্মিনাল, জিপটা আমাদের ঠিক এখানে নামিয়ে দিয়েছে। আর এখন এখান থেকে আমাদেরকে একটা অটো করে চলে যেতে হবে সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে। তো সুখিয়া ভ্যালি যাওয়ার জন্য আমরা মূলত এই অটোটা রিজার্ভ করে নিলাম। এটা হচ্ছে ষাট টাকা নিচ্ছে দুইজন, মানে জন প্রতি তিরিশ টাকায় আপনারা মূলত এই পৌর বাস টার্মিনাল থেকে সুখিয়া ভ্যালির যে পাহাড়ের গোড়া সেই পর্যন্ত যেতে পারবেন। তো যাই হোক, চলুন এখন আমরা এই অটোটাতে করেই চলে যাই সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে।
সো আমরা কিন্তু দেখতে দেখতে এখন চলে আসছি সুখিয়া ভ্যালি যে পাহাড়টা রয়েছে সেই পাহাড়ের একদম নিচে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন সুখিয়া ভ্যালির সাইনবোর্ডটা আছে। আর মূলত এই পথটা ধরে এখন আমাদের উপরে উঠতে হবে। উপরে হয়তো পঁচিশ মিনিটের মতো বা তিরিশ মিনিটের মতো একটা হাইকিং করতে হবে। হাইকিং করলে হয়তো আমরা আমাদের আজকের নির্ধারিত যে গন্তব্য সুখিয়া ভ্যালি সেখানে পৌঁছে যাব। তো যাই হোক, চলুন এখন আমরা এই পথটা ধরে আমাদের হাইকিংটা শুরু করি। এই পাহাড়ে ওঠার জন্য আপনারা কিন্তু চাইলে মোটরসাইকেল ব্যবহার করে আপনি পাহাড়ের চূড়ায় উঠতে পারেন, সেক্ষেত্রে আপনার হাইকিংয়ের কষ্টটা হবে না। আর যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা চাইলে কিন্তু আমাদের মতো এরকম হাইকিং করে করে উঠতে পারেন। সেক্ষেত্রে প্রকৃতির যে সৌন্দর্য সেটা আপনি খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। তো দেখতে দেখতে আমরা কিন্তু আসলে বেশ খানিকটা উপরে চলে আসছি। মাতামুহুরী নদীর সব থেকে সুন্দর একটা ভিউ আমরা এখান থেকে আসলে দেখতে পাচ্ছি। আর মূলত আমরা ওই দিক দিয়ে এদিক দিয়ে উঠছি। এখানে একটা দোকান আছে, এখানে আমরা কিছুক্ষণ পানি টানি খাইলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বাকি পথটুকু কন্টিনিউ করতে পারেন। এই জায়গাটা সব থেকে খারাপ, এটাই লাস্ট স্টেজ। এই যে আমাদের সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে সুখিয়া পাহাড়ের মানে মেইন চূড়া। এদিক দিয়ে উঠে গেলেই সুখিয়া ভ্যালিতে আপনি পৌঁছে যাবেন। সো মোটামুটি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমরা হাইকিং করে চলে এসেছি সুখিয়া ভ্যালির চূড়ায়। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন সুখিয়া ভ্যালির যে আইকনিক টাওয়ারটা সেটা, আর এই যে এটার ভিউ পয়েন্টটা। আর এই সাইডে কিছু রিসোর্ট রয়েছে, সামনেও কিছু রিসোর্ট রয়েছে, এদিকে বড় বড় কিছু টেন্ট রয়েছে, আর তাদের রিসেপশনটা মূলত এদিকে। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই সুখিয়া ভ্যালির আইকনিক যে ভিউ পয়েন্টটা, মূলত সেই ভিউ পয়েন্ট। এখান থেকে মাতামুহুরী নদী এবং পাহাড়ের খুব সুন্দর একটা ভিউ উপভোগ করা যায়। এই সাইডে দেখতে পাচ্ছেন লামা শহরটা এই সাইডে দেখা যাচ্ছে আমার। আর এখান থেকে কিন্তু মিরিঞ্জা ভ্যালিও দেখা যায়। আমার এই সাইডটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু মিরিঞ্জা ভ্যালী আমরা দেখতে পাচ্ছি। আর নিচেও কিছু জুমঘর রয়েছে, এখানে একটা জুমঘর রয়েছে, এখানে একটা জুমঘর রয়েছে, এই সাইডে আরও একটা জুমঘর রয়েছে। তো যাই হোক, আমরা একটা জুমঘর ঘুরে দেখি আসলে জুমঘরগুলো আসলে কীরকম। সো আমার সামনে যে জুমঘরটি রয়েছে, মূলত আমরা এই জুমঘরটা একটু দেখি। এখান থেকেও আসলে ভিউটা অসাধারণ। দেখুন এখান থেকেও কিন্তু আপনারা মাতামুহুরী নদী, সামনে পাহাড়, অসম্ভব সুন্দর একটা ভিউ আসলে উপভোগ করবেন। সকালবেলা এই জায়গাগুলো মেঘে আসলে আচ্ছাদিত থাকবে, একবারে মেঘে ভরে যাবে। তো জুমঘরের বারান্দা থেকে আসলে অসম্ভব সুন্দর ভিউ উপভোগ করা যায়। তো যাই হোক, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জুমঘর। আসলে জুমঘরটার ভিতরটা আপনাদেরকে একটু দেখাই।
উপরটা দেখতে পাচ্ছেন যে খড় দিয়ে আসলে তৈরি করা, আর এখানে নিচে কিন্তু শোয়ার ব্যবস্থা রয়েছে। দশ থেকে বারো জনের ক্যাপাসিটির রুম আসলে এগুলা। আর এদিকে কিন্তু জানালাও দেওয়া আছে, দেখুন এই যে জানালা, আপনারা এগুলো লাগায়ও রাখতে পারবেন, আবার খুলেও দিতে পারবেন। তো জানালা থেকেও কিন্তু আসলে খুব সুন্দর একটা ভিউ উপভোগ করা যায় দেখুন। আবার এই সাইডেও কিছু জানালা রয়েছে, তো গরম আসলে লাগবে না এখানে। আর মূলত খড়ের ঘরে বা এই জুম ঘরগুলোতে মোটেও আসলে গরম লাগে না। এছাড়াও কিন্তু এখানে ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে, ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে। মোটামুটি এখন অনেক সুযোগ সুবিধা সম্বলিত এই জুম ঘরগুলো তৈরি করা হয়েছে। এখানে দরজা রয়েছে, আপনারা চাইলে আপনাদের জুম ঘরটি লাগিয়ে রাখতে পারবেন। এবং নিরাপত্তার জন্য এখানে কিন্তু তালা ব্যবহার করা হয়েছে, আপনারা কিন্তু তালা মেরে আপনাদের জিনিসগুলো সিকিউর রাখতে পারবেন।
এছাড়াও এই রিসোর্টটিতে তিনটি ছোট জুমঘর রয়েছে, যার ভাড়া পড়বে মাত্র দুই হাজার টাকা। থাকতে পারবেন মোটামুটি ছয় থেকে আট জন। অন্যদিকে তাদের কিছু মাঝারি সাইজেরও জুমঘর রয়েছে, যেগুলোকে তারা বলছে বেস্ট ভিউ জুমঘর, কারণ এসব জুমঘর থেকে সরাসরি উপভোগ করা যায় মাতামুহুরী নদীর এক নিদারুণ সৌন্দর্য। থাকতে পারবেন মোটামুটি আট থেকে দশ জনের মতো, যার একদিনের ভাড়া পড়বে মাত্র তিন হাজার টাকা। মজার বিষয় হচ্ছে এসব জুমঘরের একটিতে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম সুবিধা, যার ভাড়া কিছুটা বেশি, অর্থাৎ একদিনের জন্য আপনাকে গুনতে হবে তিন হাজার পাঁচশো টাকা। এছাড়াও বাজেটের মধ্যে থাকার জন্য তাদের রয়েছে তাঁবুর ব্যবস্থা। জনপ্রতি মাত্র আড়াইশো টাকা দিয়েই রাত্রি যাপন করতে পারবেন এসব তাঁবুতে।
তো যাই হোক, চলুন এখন আমরা একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে আমাদের দুপুরে যে খাবার আগে সেটা সেরে নিই, সেরে নিয়ে এই সুখিয়া ভ্যালির কিছু সুন্দর দৃশ্য উপভোগ করব। পাহাড়ে মূলত সবথেকে বড় যে প্রবলেমটা সেটা হচ্ছে পানির প্রবলেম, বাট সুখিয়া ভ্যালি এই জিনিসটাকে মাথায় রেখেই তাদের এই রিসোর্টটাকে সাজিয়েছে। দেখুন এখানে পানি কিন্তু তারা সংরক্ষণ করার জন্য বড় বড় কিছু ড্রাম নিয়ে এসেছে, এগুলোতে পানি সংরক্ষণ করছে এবং যারা গেস্ট রয়েছে তারা আসলে সহজেই পানি ব্যবহার করে কিন্তু গোসল এবং আনুষঙ্গিক যেসব কাজ সেগুলো আসলে সারতে পারতেছে।
বেলা কিছুটা গড়াতে না গড়াতেই চলে আসে দুপুরের খাবার। খাবারের জন্য তাদের রয়েছে সাতশো পঞ্চাশ টাকায় তিন বেলার একটি খাবার প্যাকেজ। দুপুরের খাবারে ছিল সাদা ভাত, মুরগি, ভাজি এবং ডাল। পাহাড়ের চূড়ায় বসে এই সামান্য খাবারই যেন বেশ অমৃত লাগে।
তো আমরা ফ্রেশ হয়ে দুপুরে খাবারটা সেরে এখন একটু নিচের দিকে নামবো, মানে মাতামুহুরী যে নদী রয়েছে সেই নদীর ওখানে নামবো। এখানে বেশ কয়েকটি স্পট রয়েছে, যেমন সুখিয়া দুখিয়া পাহাড় রয়েছে, একটা আদিবাসী পাড়া রয়েছে এবং একটা সাদা পাহাড় রয়েছে। আমরা এই কয়েকটি জায়গা ঘুরে দেখব, তার জন্য আমাদেরকে নিচে যেতে হবে। এখানে একটা ঘাট রয়েছে, সেই ঘাট থেকে আমরা মূলত একটা নৌকা রিজার্ভ করে নিয়ে এই স্পটগুলো ঘুরে আবার এই জায়গায় চলে আসবো।
আপনারা মূলত মাতামুহুরী ভিউ পয়েন্ট নামে যে রিসোর্টটা রয়েছে সেই রিসোর্টের যে দিক নির্দেশনা রয়েছে সেটা ফলো করে যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘাটে পৌঁছে যাবেন। আর দেখুন এই সাইডে রয়েছে আজকে যে গন্তব্য সুখিয়া ভ্যালি, সেই সুখিয়া ভ্যালি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে অসম্ভব সুন্দর একটা ভিউ সুখিয়া ভ্যালির। তো আমরা এখান থেকে নেমে চলে যাবো এখন আমাদের ঘাটের দিকে। তো আমরা কিন্তু সেই উপর থেকে মোটামুটি এখন মাতামুহুরী নদীর একদম নিচে চলে আসছি। এই যে এখান থেকে মূলত আপনারা চাইলে বোট রিজার্ভ করতে পারবেন।
এসব বোটে ভ্রমণের পূর্বে অবশ্যই আপনারা কোন কোন স্পট ঘুরে দেখবেন, কতটা সময় নিয়ে দেখবেন এবং তার বিনিময়ে কত টাকা পরিশোধ করবেন তা অবশ্যই আলোচনা করে নেবেন। অফ ডে এবং অন ডে ভেদে এই ভাড়া কিছুটা তারতম্য হয়ে থাকে। তবে মাতামুহুরী নদী ও তার আশপাশের তিন থেকে চারটি স্পট ঘুরিয়ে আনতে তারা বারোশো থেকে পনেরোশো টাকার মতো নিয়ে থাকে। চেষ্টা করবেন যতটা সম্ভব দামাদামি করে ভাড়া নির্ধারণ করার।
সো আমরা কিন্তু আমাদের যে প্রথম গন্তব্য আজকে সুখিয়া এবং দুখিয়া পাহাড় দেখার উদ্দেশ্যে এসেছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুখিয়া পাহাড় এবং এই যে রয়েছে এদিকে হচ্ছে এটা দুখিয়া পাহাড়। মাঝখান দিয়ে আসলে মাতামুহুরী নদীটা বয়ে গেছে।
এই পাহাড় দুটির নামকরণের পেছনে রয়েছে মজার একটি গল্প। স্থানীয়দের কাছ থেকে জানতে পারি সুখিয়া পাহাড়ে নামকরণটি মূলত এসেছে এই পাহাড়ের শুষ্কতা থেকে, অর্থাৎ এই পাহাড় বছরের অধিকাংশ সময়ই শুষ্ক থাকে, নেই তেমন কোনো ঝর্ণাও, তাই এর নামকরণ করা হয়েছে সুখিয়া। অন্যদিকে দুখিয়া পাহাড়ে যেসব ছোট ছোট ঝর্ণা রয়েছে সেসব থেকে বছরের প্রতিটা সময়ই খুব অল্প পরিমাণে হলেও পানির দেখা মেলে স্থানীয়দের কাছে, যেটা এই পাহাড়ের অশ্রু হিসেবে বিবেচিত হয়। আর এই অশ্রুর প্রতীক হিসেবেই এই পাহাড়ের নামকরণ করা হয়েছে দুখিয়া পাহাড়। সুখিয়া ও দুখিয়া পাহাড় দেখা শেষ করে মাতামুহুরী নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসি একটি আদিবাসী পাড়া, যা মূলত মিনঝিরি পাড়া নামে পরিচিত।
তো মিনঝিরি পাড়াতে ঢোকার পরে এখানে একটা বড় তেঁতুল গাছ দেখতে পারবেন আপনার, অনেক বড় একটা পুরাতন তেঁতুল গাছ রয়েছে। আর পাশে আসলে তারা কাজ করতেছে, এখানে তামাক জাগ দেওয়ার জন্য রেডি করতেছে। মূলত এটা হচ্ছে তামাক শুকানোর একটা চুল্লি, এখানে মূলত তামাকগুলো শুকাবে তারা, তারা এখানে কাজ করতেছে। যাই হোক চলুন একটু আমরা ভিতরে দেখে তাদের লাইফ স্টাইলটা, তাদের ঘর বাড়িগুলো একটু আমরা দেখে আসি।
দেখুন অসম্ভব সুন্দর কিন্তু তাদের বাড়িগুলো, আর তাদের সবগুলো বাড়ি আসলে উঁচুতে তৈরি। নিচে আসলে তারা তাদের নিত্য প্রয়োজনীয় সেসব জিনিসপত্র বা চাষাবাদের যেসব ফসল রয়েছে সেগুলো রাখে, আর উপরে কিন্তু তাদের ঘর রয়েছে। মূলত তারা এটা বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য এই জায়গাটাকে স্টোর হিসেবে ইউজ করে। অ্যান্ড খুব নিট অ্যান্ড ক্লিন কিন্তু তাদের এই এলাকাটা। দেখুন কত সুন্দর পরিপাটি লাগছে। এই এলাকার মানুষের প্রধান পেশাই হচ্ছে চাষাবাদ করা। এছাড়াও রয়েছে অনেকে আসলে পশুপালন করে থাকে। তো এখানে সর্বমোট একচল্লিশটি পরিবার রয়েছে, যেখানে পুরুষের সংখ্যা একশো নয় এবং মহিলার সংখ্যা হচ্ছে একশো চার। তো যাই হোক, বেশ সুন্দর তাদের পাড়াটা, আপনারা চাইলে কিন্তু এই পাড়াটা ঘুরে যেতে পারেন।
মিঞ্ঝিরি পাড়া দেখা শেষ করে আরও মিনিট পাঁচেকের পথ পেরিয়ে আমরা চলে আসি সাদা পাহাড় বা শ্বেত পাহাড়। ধূসর সাদা বর্ণের এই পাহাড়টির এর গঠন এবং রঙের ভিন্নতার কারণে আশেপাশের অন্যান্য সব পাহাড়ের তুলনায় ভ্রমণ পিপাসুদের কাছে হয়ে উঠেছে বেশ জনপ্রিয় একটি স্থান। এই অপরূপ সুন্দর পাহাড়টির পাশ দিয়েই বয়ে চলেছে মাতামুহুরী নদী। প্রকৃতি যেন তার আপন মনে সাজিয়েছে এই স্থানটিকে। সময় যেন এখানে থমকে গেছে। হ্যাঁ, এটাই তো আমার বাংলাদেশ। সাদা পাহাড় আর মাতামুহুরী নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করে আমরা আবারও ফিরে আসি সুখিয়া ভ্যালিতে। এই পাহাড়ের চূড়া থেকে বিকালের সূর্যাস্তটা ছিল এক কথায় অসাধারণ। পাহাড়ের চূড়ায় বসে চাইলে আপনিও সাক্ষী হতে পারেন এরকম সুন্দর একটি সূর্যাস্তের।
সো এই মুহূর্তে কিন্তু আমাদের রাতের যে বারবিকিউ, ক্যাম্প ফায়ার এবং বারবিকিউ কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন বারবিকিউর জন্য যে কয়লা সেটা গরম করে চিকেনগুলো অলরেডি গ্রিল করার জন্য দেওয়া হয়েছে, আর ভাই আসলে এটা তৈরি করতেছে। সো আপনারা যদি চান এটা কাস্টমাইজ করে কিন্তু রাতের জন্য ভাতেও অর্ডার করতে পারেন, সেটা তাদেরকে আগে থেকে জানাতে হবে। তো যাই হোক, চলুন এই বারবিকিউয়ের সাথে এখন আমাদের আরও চারটা পরোটা এবং সস দেওয়া হবে, যেটা দিয়ে আমরা আজকে রাতে ডিনারটা সারবো। তো বারবিকিউ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি, দেন আমরা আমাদের রাতের খাবারটা আপনাদের দেখাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুখিয়া ভ্যালি থেকে ডে টুতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আর আমার সামনে দেখতে পাচ্ছেন সুখিয়া ভ্যালির সকালের খুব সুন্দর একটা দৃশ্য। এখন সব পাহাড়গুলো আসলে মেঘে আচ্ছাদিত হয়ে রয়েছে, এদিকে সূর্যোদয় হচ্ছে, মেঘগুলো আসলে আস্তে আস্তে একটু হালকা হচ্ছে, বাট অসম্ভব সুন্দর লাগতেছে কিন্তু এই সকালের দৃশ্যটা।
সত্যিকার অর্থে সুখিয়া ভ্যালির এই সকালের দৃশ্য যে কোনো ভ্রমণ পিপাসুর মনকে শীতল করে দেবার জন্য যথেষ্ট। পাহাড়ের চূড়ায় বসে মেঘেদের সাথে এই আলিঙ্গনের সময়টা আপনার মনে অবশ্যই জায়গা করে নেবে। প্রকৃতির এই অপরূপ মায়ার কারণেই হয়তো ভ্রমণ পিপাসুরা বারবার ফিরে আসে এই প্রকৃতির কোলে।
আপনারা অবশ্যই অবশ্যই এই সুখিয়া ভ্যালি ভ্রমণে আসুন। আসলে এখানকার আসার যে কষ্টটা, সব কষ্টই আসলে দূর হয়ে যাবে সকালের এই অসম্ভব সুন্দর এই দৃশ্যটা দেখলে। তো আপনারা অবশ্যই সুখিয়া ভ্যালিতে আসবেন এবং এই প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে উপভোগ করবেন। সো আমাদের সকালে নাস্তাটা আসলে দিয়ে দিয়েছে, আর সকালে নাস্তায় রয়েছে খিচুড়ি, ডিম সিদ্ধ, এটা ডিমের একটা তরকারি আর কি। তো এরকম একটা পরিবেশে বসে আসলে সকালের নাস্তাটা আসলে সত্যি অসাধারণ। এই সামান্য খাবারটা আসলে খুব সুস্বাদু লাগবে বলে মনে হচ্ছে। তো যাই হোক, চলুন এখন আমরা আমাদের সকালের নাস্তাটাকে সারি। সো সকালের খাবারটা শেষ করে এখন আসলে আমরা সুখিয়া ভ্যালি থেকে বেরোয় যাচ্ছি। এখন মোটামুটি দশটা বাজে, আর দশটা বাজলে মোটামুটি চারপাশে মেঘও কেটে যায়, আর এখন মোটামুটি বেশ গরম লাগছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আপনাদের সকলের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে ট্যুরের বিস্তারিত ব্যয়ের হিসাব উল্লেখ করা রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুখিয়া ভ্যালি ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব মাস্ট।